Hello students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো আকবরনামা নিয়ে, ঠিক আছে? তো আকবরের সম্পর্কে ইতিহাস জানার জন্য যে গ্রন্থটি আমাদের সাহায্য করে তা হলো আকবরনামা, ঠিক আছে? তো এর পাশাপাশি আরও অন্যান্য গ্রন্থগুলিও সাহায্য করে, কিন্তু আকবরনামার গুরুত্ব অপরিসীম। তো আজকের ক্লাসে আমরা আকবরনামা নিয়ে আলোচনা করব। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি যে তোমরা যারা যারা SKBU অর্থাৎ সিধু কানহু বিরসা ইউনিভার্সিটির অন্তর্গত 5th সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার 7-এর একটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের আরেকটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা যারা ভাবছো তোমরা এই সেমিস্টারে আমাদের সাথে অনলাইনে যুক্ত হবে, ক্লাস থেকে শুরু করে নোটসপত্র, সাজেশন সমস্ত কিছু পেতে চাও এবং যুক্ত হতে চাও, তোমরা কিন্তু এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। তো এই দুটো নাম্বার হলো 7076398606 এবং আরেকটি হলো 6295916282, ঠিক আছে? এছাড়া তোমাদের কোর্স ফিটা বলে রাখি যে তোমরা যারা যারা যুক্ত হতে চাও তাদের জন্য কোর্স ফিটা রয়েছে 5th সেমিস্টারের কেবলমাত্র 599 টাকা, ঠিক আছে? এবং কেবলমাত্র একবার পে করার মাধ্যমে তোমরা যে তোমাদের পুরো কোর্সটা রয়েছে সেই কোর্সটা কিন্তু পারচেস করে নিতে পারো, ঠিক আছে? তো চলো এবারে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনার বিষয় হলো আকবরনামা নিয়ে, ঠিক আছে? তো আকবরনামার ক্ষেত্রে বলা যায় সম্রাট আকবর নিজে কিন্তু লেখাপড়া জানতেন না, এই জন্য তিনি তার সময়ে যে ইতিহাস, সেই ইতিহাস রচনা করার জন্য আবুল ফজলকে অনুরোধ করেছিলেন, ঠিক আছে? তো আবুল ফজল কে ছিলেন? আবুল ফজল ছিলেন তার যে দরবার, সেই দরবারের একজন সভাকবি বা একজন নবরত্ন, ঠিক আছে? বা নবরত্নের মধ্যে একজন অন্যতম। এবারে বলা যায় যে নবরত্ন কি? তো নবরত্ন হলো সম্রাট আকবরের দরবারে 9 জন জ্ঞানী গুণী যে ব্যক্তিরা ছিলেন তাদেরকে একত্রে নবরত্ন বলা হয়। তো এই যে 9 জন জ্ঞানী গুণী ব্যক্তি ছিলেন, এরা কিন্তু নিজ নিজ ক্ষেত্রে যথেষ্ট দক্ষ পাণ্ডিত্য ছিলেন, ঠিক আছে? যেমন টোডরমলের ক্ষেত্রে বলা যায় তিনিও একজন নবরত্ন ছিলেন, তিনি রাজস্ব বিভাগ সম্পর্কে বিশেষ বিশেষ পারদর্শী ছিলেন। এবং আবুল ফজল তিনি ছিলেন একজন সভাকবি, ঠিক আছে? তো এই আবুল ফজল তার সময়ের ইতিহাস রচনা করেছিলেন এবং আবুল ফজল রচিত এই গ্রন্থটির নাম হলো কি আকবরনামা, অর্থাৎ আকবরনামা গ্রন্থটি আবুল ফজল রচনা করেছিলেন। তো তিনি এটিকে ফার্সি ভাষায় রচনা করেছিলেন এবং বলা হয় যে তিনি এটি 590 সাল থেকে 1602 সালের মধ্যে এটি রচনা করেছিলেন, ঠিক আছে? তো আকবরনামা কে রচনা করেছিলেন? আবুল ফজল, এটা মনে রাখলেই হবে। তারপরে বলা হয়েছে যে ঐতিহাসিক গুরুত্ব, অর্থাৎ এই গ্রন্থ থেকে আমরা কোন কোন তথ্য জানতে পারি, এবারে আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রথমত বলা যায় যে এই যে আকবরনামা গ্রন্থটি, এই আকবরনামা গ্রন্থটি মূলত তিনটি খণ্ডে বিভক্ত, ঠিক আছে? বা যদি আমরা বলতে চাই তিনটি অধ্যায়ে বিভক্ত, ঠিক আছে? যেমন প্রথম খণ্ড রয়েছে, প্রথম খণ্ড থেকে আমরা কি কি জানতে পারি? প্রথম খণ্ড থেকে আমরা মূলত আকবরের জন্ম থেকে শুরু করে তার পূর্বপুরুষদের ইতিহাস বর্ণনা করা হয়েছে এই খণ্ডে, এবং এটি আকবরের বংশ পরিচয় ও তার সিংহাসন আরোহণের প্রেক্ষাপট তুলে ধরে। অর্থাৎ তার জীবনের একেবারে যে প্রারম্ভিক পর্যায়, তার যে বংশ পরিচয়, তিনি কিভাবে সিংহাসন আরোহণ করেছিলেন এবং তার যে হলো হচ্ছে যে পূর্ব শরীর, অর্থাৎ যেমন বাবর এবং হুমায়ুন সম্পর্কে কিন্তু এই গ্রন্থ থেকে আমরা বা এই খণ্ড থেকে জানতে পারি, এই গ্রন্থের প্রথম খণ্ড থেকে আমরা জানতে পারি, ঠিক আছে? অর্থাৎ আকবরের জীবনের একেবারে প্রাথমিক পর্যায় সম্পর্কে ধারণা দেয় আকবরনামার প্রথম খণ্ডটি, ঠিক আছে? এবারে দ্বিতীয় খণ্ড, এক্ষেত্রে বলা হয়েছে যে এই খণ্ড থেকে আমরা কি কি জানতে পারি? এই খণ্ড থেকে আমরা মূলত আকবরের রাজত্বকালের গুরুত্বপূর্ণ ঘটনাবলী, যেমন যুদ্ধ বিগ্রহ, প্রশাসনিক সংস্কার, এছাড়া রয়েছে যে তার ধর্মীয় ও সামাজিক নীতিগুলির বিশদ বিবরণ সম্পর্কে জানতে পারি, ঠিক আছে? তো সিংহাসন আরোহণ থেকে প্রথম খণ্ড ধারণা দেয় এবং সিংহাসন আরোহণের যে পরবর্তী পর্যায়গুলো, তার প্রশাসনিক সংস্কার, তারপরে তার ধর্মীয় রীতিনীতি এবং তিনি যে যুদ্ধগুলো করেছিলেন সেই যুদ্ধগুলি সম্পর্কে কিন্তু এই দ্বিতীয় খণ্ড আমাদের সহায়তা করে, ঠিক আছে? তারপরে তৃতীয় খণ্ড, এই তৃতীয় খণ্ড মূলত আইনি আকবরীকে বলা হয় তৃতীয় খণ্ডকে। তো এই আইনি আকবরী থেকে আমরা কিন্তু আরো বহু তথ্য কিন্তু জানতে পারি, তার রাজত্বকালের বহু তথ্য সম্পর্কে আইনি আকবরী আমাদের ধারণা দেয়। এই তৃতীয় খণ্ডকেই বলা হয় আইনি আকবরী, ঠিক আছে? সুতরাং বলা যায় যে আকবর নামার যে গুরুত্ব, সেই গুরুত্ব আকবরের সময়কালের ইতিহাস জানার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমার আলোচনার বিষয়। তো ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের বলে রাখি, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে, ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.